নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি রোজকার পটল আলুর ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। একেবারে ঘরোয়া পদ্ধতিতে তৈরি নিরামিষ পটল আলুর ঝোলের রেসিপি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল, তেজপাতা ও সামান্য একটু পরিমাণ হিং। যেহেতু নিরামিষ তরকারি, হিং অ্যাড করলে স্বাদটা খুবই ভালো হয়, হিং অবশ্যই দেবেন। হিং অ্যাড করার পর দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। কয়েক সেকেন্ড সময় ধরে আলুকে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। পটলও নাড়াচাড়া করে নিচ্ছি। লবণ ছাড়াই কয়েক সেকেন্ড পটল আলু নাড়াচাড়া করার পর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ খুব ভালো করে মিক্সড করে দিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দেব। মিনিট দুয়েক পর আবারও ঢাকা খুলে দেব। ঢাকা খুলে নাড়াচাড়া করে দেব। এইভাবে আপনারা একবার পটল আলুর ঝোল বানিয়ে খাবেন। রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। কোনো ঝামেলা ছাড়াই খুবই চটজলদি তৈরিও হয়ে যায়। দেখুন পটল অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে বারে বারে ঢাকা চাপা দিয়ে নাড়াচাড়া করে পটল আলু আমি ভালো করে ভাজা ভাজাও করে নেব এবং অনেকটা সেদ্ধও হয়ে যাবে। দেখুন প্রায় ফিফটি পার্সেন্ট মতো পটল আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর অ্যাড করে দিচ্ছি টমেটো ও পরিমাণ মতো আদা। দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ মতো হলুদ। সামান্য একটু পরিমাণ জল অ্যাড করে খুব ভালো করে পটলের সঙ্গে মশলাকে কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা অ্যাড করেছি, জল দিয়ে খুব ভালো করে পটল আলু কষিয়ে নেব। প্রথমে এইরকম ঢাকা চাপা দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে দিয়ে দেব জল। দেখুন ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। এইরকম পটল আলু আপনারা ভাতের সঙ্গেও সার্ভ করতে পারেন, খেতে দারুণ লাগে। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজে এটা তৈরি করে নেওয়া যায়। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব জল। জল দিয়ে ভালো করে জল মিক্সড করে দিয়ে বাকি পটল আলু সেদ্ধ করে নেব।
দেখুন আমার পটল আলুর ঝোল দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু জল অ্যাড করে দিয়েছি, লবণ ভালো করে মিক্সড করে দিয়ে ঢাকা দিয়ে আবারও আমি খুব ভালো করে পটল আলু সেদ্ধ করে নেব। মিনিট চারেক পর ঢাকা খুলেছি, খুব ভালো করে পটল আলু সেদ্ধ হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য। আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমার পটল আলু রেডি সার্ভ করার জন্য। ধন্যবাদ।